মিষ্টি,
হ্যাঁ।
এই দেখ তোর জন্য কত কিছু নিয়ে এসেছি।
উমা, তুমি এত কিছু এনেছো?
হ্যাঁ।
দাও দাও।
নে নে, ধর, একটা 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 করে নে, একটা একটা করে নে। এনে আগে চিপসের প্যাকেটটা নে। এটা কি চিপস বলতো?
ফুচকা চিপস।
হ্যাঁ, তারপরে এইটা নে, এইটা নে, এটা কি বল?
Mango juice.
এটা?
আম লজেন্স।
না না, ক্যান্ডিম্যান। আর এনে দুটো।
এটা হচ্ছে পিঙ্ক ললিপপ।
আর এটা?
Blue lollipop.
খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, তুই চেয়েছিলিস তাই দিলাম। খুশি?
হুম।
কতটা খুশি?
অনেক।
কতটা অনেক?
অনেক।
কত বড় দেখা, কতটা অনেক? এত বড় অনেক খুশি?
মা, মা।
হ্যাঁ, কি হয়েছে?
আমি এই চিপসটা খেতে পারবো?
না, চিপস খাবে না, তোমার পেটে ব্যথা করে না চিপস খেলে? গরমে চিপস খেতে নেই, যাও রেখে দাও।
মা, মা, এই ললিপপটা খাই তাহলে?
ললিপপ একদম না, ললিপপ খেলে দাঁতে পোকা হয়, যাও রেখে দাও।
ঠিক আছে মা। মা, মা, তাহলে এই কর্নেটো আইসক্রিমটা খাই।
Cornetto ice cream একদম না, খেলে তোর ঠান্ডা লেগে যাবে। তোর ঠান্ডা লাগা আছে না? যা রেখে দে।
তাহলে আমি কি খাবো? তুমি তো আমাকে কিচ্ছুই খেতে দিচ্ছ না।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, এটা খেলে ভালো জিনিস, খেলে তোর শরীরে কাজ দেবে। দাঁড়া আমি আসছি, ধর দিচ্ছি। এই নে মুড়ি আর চিনি, জল দিয়ে খা, বুঝেছিস?
ঠিক আছে মা,
খেলে পেট ঠান্ডা হবে, ধর খা।
ঠিক আছে মা, দাও। খুব ভালো লাগে না।
মিষ্টি এখানে খেলা করছে। আর এই দেখো তিনটে আইসক্রিম কিনে এনেছি মিষ্টি, মিষ্টির দাদারা দাদুর জন্য। যাই দিয়ে আসি গিয়ে। মিষ্টির দাদাকে তো দেখতে পাচ্ছি না। এই মিষ্টি, এই দেখ কি নিয়ে এসছি দেখ।
হ্যাঁ। ওমা, আইসক্রিম দাও দাও।
দেবো তো, ধর। এই যে তিনটে আইসক্রিম নিয়ে এসছি, তো দাদাকে তো দেখতে পাচ্ছি না। একটা তোর, একটা তোর দাদুর, আর একটা তোর দাদা ভাইয়ের। তিনজনে তিনটে ভাগ করে খাবি, বুঝেছিস?
আমি কাউকে দেবো, তিনটে আমার।
এই তিনটে তোর মানে?
কবে থেকে ice cream ice cream ice cream চাইছি, তখন কি তোমরা কিনে দিয়েছো? এখন ওদের তিনজনকে আইসক্রিম দিতে?
এই কবে থেকে চাইছিস কিনে দিইনি তো কি হয়েছে, আজকে তো কিনে এনেছি, তা বলে দাদাদেরকে দিতে হবে না?
ক্যাচ খুলে দেবো।
হ্যাঁ, তোকে তো আমি দিয়ে মহা ভুল করলাম সবগুলো। দাঁড়াতেই আমার আইসক্রিম ফেরত দে, ফেরত দে আগে।